নমস্কার, আমার নাম ডক্টর দীপজয়া সেন। আজকে আমি আরেকটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটার নাম হয়েছে হেমাচুরিয়া। হেমাচুরিয়া এটা মেডিকেল টার্ম, এটার মিনিং হয়েছে ইউরিনের সময় ব্লাড বেরোয়, মানে যখন আমরা মূত্রত্যাগ করি এর সঙ্গে অল্প পরিমাণে বা অনেক সময় বেশি পরিমাণে রক্ত বেরোয়, তো এটাকে আমরা মেডিকেল টার্মে বলা হয় হেমাচুরিয়া। তো হেমাচুরিয়া হলে কী সমস্যা হয়, এর জন্য কি বেস্ট হোমিওপ্যাথিক রেমেডি আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো এটা করার আগে আমার একটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওটা লাইক করবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন যাদের এই সমস্যা হচ্ছে বা ভুগছে ওদের যাতে সাহায্য হয়ে থাকে। তো হেমাচুরিয়া হলে প্রথমত আমাদের যে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের যে সিমটম হয়ে থাকে সেটা আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে প্রচণ্ড মূত্রত্যাগের প্রবণতা হবে, আবার যখন মূত্রত্যাগ করতে যাবেন তখন মানে যেরকম বেগ পাচ্ছে সেরকম মূত্র হবে না, তখন গিয়ে দেখা যাবে কি ড্রপ ড্রপ ফোঁটা ফোঁটা করে হচ্ছে, এর সঙ্গে প্রচণ্ড জ্বালা করবে আর একটা গরম উষ্ণতা অনুভব হবে। তো এরকম সমস্যা, এরকম সাইন অ্যান্ড সিমটম হেমাচুরিয়ার মধ্যেও থাকে, এর সঙ্গে ব্লিডিং হয়ে থাকে, এর সঙ্গে মানে রক্তপাত হয়ে থাকে। তো এই সমস্যাটা সাধারণত হয়ে থাকে যদি কিডনিতে স্টোন থাকে, পাথর থাকে ছোট ছোট, আর পাথরগুলো যদি ছোট ছোট হয়ে থাকে, এরকম সমস্যা যদি হয়ে থাকে, যাদের কিডনি স্টোন থাকে ওদের এরকম সমস্যাটা আমি বেশি লক্ষ্য করেছি। তো এরকম সমস্যা হলে প্রথমত আপনারা জলের পরিমাণটা বেশি খাবেন, 3 থেকে 4 লিটার করে দিনে খেতে হবে, কারণ জল যত বেশি খাবেন ইউরিন আপনার বেরোতে বাধ্য, আর ইউরিন যত পাস করবেন, ইউরিনটা মূত্র যত বেরোবে তত মূত্রটা আমাদের কি করে প্রসেস হয় শরীরে, মূত্র বেরোনোর জন্য মূল ভূমিকা নেয় আমাদের কিডনি, নেফ্রন, আমাদের কিডনি। আর কিডনির মধ্যে যদি স্টোন থাকে, যত আপনারা জল খাবেন মূত্র বেশি নির্গত হবে, আর মূত্রের সঙ্গে ছোট ছোট যদি কিডনিতে পাথর থাকে সেগুলি মানে বেরোনোরও সম্ভাবনা থাকে, সেজন্য জল প্রচণ্ড খেতে হবে। এর সঙ্গে আমি দুটা মেডিসিনের কথা বলবো, একটা হচ্ছে Cantharis 200CH potency, 4 থেকে 5 ফোঁটা করে ডাইরেক্টলি জিভে দিয়ে সকালে নিতে হবে, আর এটা রাতে ভাত খাওয়ার আগে নিতে হবে। সকালে বলতে লাঞ্চের আগে নিতে হবে, মানে লাঞ্চ দুপুরে ভাত, এটা ভালো করে শুনে রাখুন, দুপুরে ভাত খাওয়ার আগে Cantharis 200CH potency 4 থেকে 5 ফোঁটা করে ডাইরেক্টলি জিভে নিয়ে খেতে হবে। এরপর রাতে ভাত খাওয়ার আগে, মানে বিফোর ডিনার, রাতে ভাত খাওয়ার আগে সেম 4 থেকে 5 ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে খেতে হবে। এটা হচ্ছে একটা মেডিসিন, Cantharis 200CH potency.
সেকেন্ড মেডিসিনটার নাম হয়েছে Berberis vulgaris mother tincture. Berberis vulgaris mother tincture. এই মেডিসিনটা সকালে খালি পেটে হালকা উষ্ণ গরম জল, হাফ কাপ হালকা উষ্ণ গরম জলের মধ্যে 15 থেকে 20 ফোঁটা দিয়ে এটা এমটি স্টোমাক সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে হবে সকালে। এরপরে বিকেলে খেতে হবে। বিকেলে ধরুন 4টা 5টা এই টাইমটাতে বিকেলে সেম হাফ কাপ হালকা উষ্ণ গরম জলের মধ্যে 15 থেকে 20 ফোঁটা দিয়ে খেতে হবে। এরপর যখন রাতে ভাত খাওয়ার পরে যখন ঘুমাতে যাবেন, সে ঘুমানো যাওয়ার আগে এই বারবেরিস ভালগারিস মাদার টিনচারটা 15 থেকে 20 ফোঁটা হাফ কাপ হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে খেতে হবে। তাহলে প্রসেসটা কি হলো? দুটো মেডিসিন আছে, একটা হচ্ছে Cantharis 200CH potency, দুবার নিতে হবে, দুপুরে লাঞ্চের আগে আর রাতে ভাত খাওয়ার আগে দুবার, 4 থেকে 5টা ড্রপ করে ডাইরেক্টলি জিভে দিয়ে। এটা হলো। সেকেন্ড মেডিসিন হয়েছে বারবেরিস ভালগারিস মাদার টিনচার, এটা 15 থেকে 20 ফোঁটা করে হাফ কাপ হালকা উষ্ণ গরম জলে দিয়ে সকালে খালি পেটে, এরপর বিকেলে কোনো কিছু খাওয়ার আগে 4টা বা 5টার সময়, বিকেল 4টা বা 5টার সময়, আর রাতে ঘুমানো যাওয়ার আগে, মানে ভাত টাত খাওয়ার আগে তো ক্যান্থারিসটা খেলেন, এরপর ভাত খাবেন, ভাত খেয়ে যখন রাতে ঘুমাতে যাবেন ঠিক সেই সময় এই বারবেরিস ভালগারিস মাদার টিনচারটা 15 থেকে 20 ফোঁটা করে হাফ কাপ হালকা উষ্ণ গরম জলে দিয়ে খেতে হবে। আর কীভাবে নিতে হবে আপনারা যাতে ভুল না হয় সেটা আমি আমার ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা দেখবেন, তাহলে আপনারা কিছুটা সুবিধা হবে। আর হেমাচুরিয়ার ক্ষেত্রে যে ডায়েট নিতে হবে, কি খেতে হবে না, কি খাবেন আর কি খাবেন না, সেটাও আমি আমার ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, সেটা আপনারা একবার দেখে নেবেন। তাও আমি কিছুটা বলে দিচ্ছি। হেমাচুরিয়া মানে ইউরিনের সঙ্গে মূত্রত্যাগের সময় ব্লিডিং, রক্তপাত হবে, আর এটা কিডনিতে সমস্যা হলেই হয়, স্টোন বা কোনো কিডনির কোনো সমস্যা হলে। আর এইসব কারণে একটি মানে প্রাকৃতিক উপাদান হচ্ছে কি আমাদের জল, 3 থেকে 4 লিটার জল খেতেই হবে। এর সঙ্গে জল জাতীয় যেসব সবজি আছে, যেরকম শসা, এরপর তরমুজ, এইসব জিনিস বেশি খেতে হবে। ফ্রুটস, ফ্রেশ একদম তাজা ফল, শাক সবজি এসব খেতে হবে। আর এটার ব্যাপারে আমি ডিটেলসে আমার এই যে ডায়েটটা, এই হেমাচুরিয়া হলে বা কিডনিতে স্টোন হলে যে কি কি খেতে হবে, শাক সবজি, ফ্রুটস, আর এসব যা খেতে হবে, ডায়েটটা পুরোটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা দেখলে অনেকটা আপনাদের বুঝতে সুবিধা হবে। সঙ্গে মেডিসিনটা মানে ওষুধটা কীভাবে নিতে হবে সেটাও আমি আমার ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা দেখুন, আশা করি বুঝতে অসুবিধা হবে না। আর মেডিসিনটা কীভাবে নিতে হবে সবটা দেওয়া আছে। আর অবশ্যই এই প্রসেসটা 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস কন্টিনিউ করুন, দেখবেন এই সমস্যাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবার এটা হেল্পফুল হয়ে থাকে। আর অবশ্যই কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে, কিছু জিনিস বাদ দিতে হবে। অ্যালকোহল, বাইরের প্রচণ্ড ভাজা ফ্রাই করা জিনিস, যেমন এটার মধ্যে পড়ছে সিঙ্গারা পড়ছে, চাট পড়ছে, এবং মানে বাইরের ফাস্টফুডের যেসব তেলে ভাজা জিনিস ওইসব স্টপ বন্ধ করতে হবে। এর সঙ্গে অ্যালকোহল বন্ধ করতে হবে, বিয়ার এসব জাতীয় খাবার বন্ধ করতে হবে। তো ডিটেলসে দেওয়া আছে আমার ডিসক্রিপশানে, আপনারা দেখুন, অনেকটা হেল্পফুল হবে। Thank you.